নমস্কার বন্ধুরা, আমাদের চ্যানেলে স্বাগত। আপনারা কেমন আছেন? আশা করছি ভালোই আছেন। যে যেখানে থাকো ভালো থাকো, সুস্থ থাকো। আমরা সবাই ভালো আছি। তবে আজকে আমি সমুদ্রের মাছ নিয়ে এসেছি। এই মাছটার নাম আয়লা। এটা বর্ষার সময় পাওয়া যায়, তাই নিয়ে এসেছি। এই মাছটার এখন আমি, মাছটা ধোয়া কাটা বাছা সব হয়ে গেছে, মাছটার এখন আমি কারি রান্না করব। চলুন তাহলে রান্নাঘরে যাই। আমি কড়াই বসাই দিয়েছি, কড়াই গরমও হয়ে গেছে। এখন আমি সর্ষের তেল দেব। মাছে লবণ দিয়ে দিলাম, হলুদও দিয়ে দিলাম। মাছটা ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নেব। মাছ ভাজা তেলের উপরে আর একটু তেল আমি দিলাম। দুটো এলাচ সম্বরা দিলাম, শুকনো লঙ্কা আর জিরা সম্বরা দিলাম। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেব। পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি স্বাদ মতন লবণ, পরিমাণ মতন হলুদ দিয়ে দিলাম। এখানে আদা, জিরা আর শুকনো লঙ্কা, রসুন অল্প একটু দিয়েছি। এটা এখন আমি দিয়ে দেব। কাঁচা লঙ্কা আমি দিয়ে দেবো আর টমেটোটা দিয়ে দেবো। ভাজা হয়ে গেছে, এখন আমি জল দিয়ে দেবো। ঢাকাটা আমি দিয়ে দিলাম। 10 মিনিট ঝোলটা ফুটুক, তারপরে মাছটা দিব। 10 মিনিট হয়ে গেছে, ঢাকাটা আমি তুলে নিলাম। এখন আমি মাছটা দিয়ে দেব। হয়ে গেছে মাছটা, আমি এখন নামিয়ে দেব। দেখলেন তো বন্ধুরা, আমি মাছের কারি রান্না করলাম। এরকম রান্না করে বাড়িতে আপনারা খাবেন। খেয়ে কেমন লাগলো আমাকে কমেন্টে জানাবেন। আমাদের চ্যানেলটাকে সবাই একটু সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে দেখবেন, শুরু থেকে শেষ অবধি দেখবেন। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। Tata, bye bye.